সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। উদ্যোগ সুন্দর, নিঃসন্দেহে উদ্যোগ সুন্দর। এর উদ্দেশ্য কি? স্নেহের ছাত্রছাত্রীরা, আমরা জীবনের অনেক পথ পাড়ি দিয়ে এসেছি, আমরা জানি এই উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর শ্রেষ্ঠ আর্ট হলো কথা বলা। তোমরা জানো পৃথিবীর শ্রেষ্ঠ আর্ট কথা বলা। একজন অসুন্দর মানুষও যদি সুন্দর করে কথা বলে তাকে আমাদের ভালো লাগে, আর যদি সুন্দর দেখতে শুনতে ভালো কিন্তু কথা বলে অসুন্দর করে তাকে আমরা পছন্দ করি না। তাহলে এই যে জীবনকে উপস্থাপন করার জন্যে, কোথাও তুলে ধরার জন্যে আমাদের যে যোগ্যতা জ্ঞান দরকার, এটার চর্চা করাই হলো উদ্দেশ্য এই আয়োজনের। তাই আমার মনে হয় উদ্যোগ আরো সার্থক হবে যদি আমার একটা প্রস্তাব আপনারা রাখেন, সেটা হলো কি, এখানে মাননীয় জেলা শিক্ষা অফিসার মহোদয় আছেন, যে প্রতিষ্ঠা প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যে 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 বিষয়ে এখানে প্রতিযোগিতা হয়, প্রত্যেকটা বিষয়ের উপর যাতে চর্চা হয় কিনা, প্রত্যেকটা প্রতিষ্ঠান পর্যায়ে এটার চর্চা হয় কিনা, না শুধুই দায় সারা মানে দায় সারার জন্যে দু একজন করে শিক্ষার্থীকে প্রতিযোগীকে না দিলে হয় না, ওই প্রতিযোগিতা পাঠিয়ে দেওয়া, ওর শ্রেণী তোর বিয়া লেগেছে সেই রকম যে না দিলে হয় না, তুমি যাও তুমি যাও, কে কে যাবে, অমুক যাবে তমুক যাবে। এটা আমি আমার প্রতিষ্ঠানেও এই সমস্যা আছে, তাই আমি স্ব আরোপ করছি। আমি এরপর থেকে, আমি যেহেতু প্রিন্সিপাল হয়েছি আঠাশে মার্চ দুই হাজার চব্বিশ, এটা আমার সিদ্ধান্ত আছে প্রতি বৃহস্পতিবারে একটা থেকে তিনটা পর্যন্ত সাংস্কৃতিক চর্চা হবে। সাংস্কৃতিক চর্চা, যেখানে গান হবে, নৃত্য হবে, বক্তব্য হবে, ডিবেট হবে, সাধারণ জ্ঞান প্রতিযোগিতা হবে, কুইজ হবে, নানা ধরনের। মানুষ ছাত্রছাত্রীদেরকে সুনাগরিক, জাতীয় নাগরিক এবং আন্তর্জাতিক নাগরিক হতে হলে এসব চর্চা প্রয়োজন আছে। অনেক জ্ঞান অর্জন করলে কিন্তু ইন্টারভিউর সময় হাত পা ঠকঠক করে কাঁপলে কাঁপলো, তুমি স্বাভাবিক ডেলিভারি দিতে পারলে না। অনেক গান জানো, মঞ্চে গান গাইতে হাত পা কাঁপে, হবে না, তোমার সঠিক সুর হবে না, তোমার কোনো কিছু সঠিক হবে না। তাই তোমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার পাওয়া, এটা পাওয়াটা বা এটা এটা শেষ কথা নয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তোমার যে অভিজ্ঞতা হলো, তুমি যা জানলে বুঝলে, এটাই তোমার শ্রেষ্ঠ পুরস্কার। তো যাই হোক, সুচারুরূপে সব বিচার কার্য অনুষ্ঠিত হবে এবং সেই আশা ব্যক্ত করছি, তোমাদের মঙ্গল কামনা করছি, আর এই আয়োজন সার্থক হোক সেই কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।